জুটি করতে হবে, ইউনুস খান আছেন। দায়িত্ব নিয়ে ব্যাটিং করতে হবে, ইউনুস খান আছেন। বড় একটা ইনিংস খেলে প্রতিপক্ষের ওপর চাপ বাড়াতে হবে, ইউনুস খান তো আছেনই। বিরুদ্ধ কন্ডিশনে তরুণ ব্যাটসম্যানরা মানিয়ে নিতে পারছেন না, সমস্যা নেই, ইউনুস খান পুষিয়ে দেবেন। ইউনুস খানও সদা ঠোঁটের কোণে হাসি ধরে রাখতেন, যেন বলতে চাইতেন আমি আছি না। আর সেই হাসি ঠোঁটে ধরে রেখেই তিনি 22 গজে প্রতিপক্ষের বোলারদের ওপর হয়ে উঠতেন নির্মম। নিশ্চয়ই আর বুঝতে বাকি নেই যে ইউনুস খান কি পরিচয় খেলেছেন পাকিস্তান দলে। তিনি ছিলেন সত্যিকারের ক্রাইসিস ম্যান, আর ক্রাইসিসের মধ্যে দায়িত্বশীলতার পরিচয় দিতে দিতে তিনি কালক্রমে হয়ে উঠেছেন পাকিস্তানের রান মেশিন। ইউনুস খান হলেন একমাত্র পাকিস্তানি ব্যাটসম্যান যিনি টেস্টে 10,000-এর উপর রান করেছেন। দ্বিতীয় স্থানে থাকা কিংবদন্তি ব্যাটসম্যান জাভেদ মিয়াদাদ 9,000 রানেরও কম করেছেন। ইউনুস আধুনিক ওয়ানডে ঘরানার সাথে খুবই কম মানিয়ে নিতে পেরেছেন নিজেকে, যদিও 50 ওভারের ক্রিকেটে তার রান 7,000-এর ওপরে। 2015 সাল অবধি খেলেছেন 50 ওভারের ক্রিকেট, এরপর বাকি সময় মন দিয়েছিলেন কেবলই টেস্টে। অধিনায়কত্বের ক্ষেত্রেও তিনি ক্রাইসিস ম্যান। ঝঞ্ঝা বিতর্কিত পরিস্থিতির মাঝেই তিনি 2009 সালে দেশকে টি-20 বিশ্বকাপে শিরোপা জিতিয়েছিলেন। ইমরান খানের পর তিনি দ্বিতীয় পাকিস্তানি অধিনায়ক হিসেবে বিশ্বকাপ জেতেন, হোক সেটা টি-20 ফরম্যাটের। এর 4 মাস আগে তিনি তৃতীয় পাকিস্তানি ব্যাটসম্যান হিসেবে টেস্টে ট্রিপল সেঞ্চুরি করেন শ্রীলঙ্কার বিপক্ষে করাচিতে। জন্মগতভাবে ইউনুস খান হলেন পাঠান, তিনি পেশোয়ারের ছেলে। তবে বেড়ে ওঠা কৈশোরের তরুণ বয়সে ইউনুসের মেন্টর ছিলেন সাবেক পাকিস্তানি উইকেটরক্ষক ব্যাটসম্যান রশিদ লতিফ। পরে দুজন একসাথে জাতীয় দলেও খেলেন। 2000 সালে অভিষেকে সেঞ্চুরি দিয়ে শুরু হয় ইউনুসের টেস্ট ক্যারিয়ার। তবে 3 নম্বর পজিশনে তিনি থিতু হন বছর চারেক বাদে। ভারতের বিপক্ষে তার ব্যাট বরাবরই ছিল চড়াও। টানা এক ডাবল সেঞ্চুরি সহ 4টি সেঞ্চুরি তিনি করেছেন ভারতের বিপক্ষে। ভারতের বিপক্ষে তার ব্যাটিং গড় 90-এর মতো। 2010 সালের মার্চে দলে অন্তর্কলহের জের ধরে তাকে নিষিদ্ধ করে পাকিস্তান ক্রিকেট বোর্ড। তবে বছরখানেকেরও কম সময়ের মধ্যে ইউনুসকে ফেরানো হয়। 2014 সালে তিনি ফর্মের তুঙ্গে ছিলেন, টানা 5 টেস্টে করেন সেঞ্চুরি। তখনই দেশের হয়ে সবচেয়ে বেশি সেঞ্চুরির মালিক বনে যান। যদিও 2015 বিশ্বকাপটা ভালো কাটেনি, বাজে পারফরমেন্সের জের ধরে দল থেকে জায়গা হারান। তবে সে বছর নভেম্বরে তাকে ফেরানো হয়। ফিরে একটা ম্যাচ খেলেই তিনি এই ফরম্যাটকে টাটা বলে দেন। ক্যারিয়ারে এরপরেই দুটি বছর তার ধ্যান জ্ঞান ছিল কেবলই সাদা পোশাক। এই সময়ে অর্জনও তার কম নয়। পাল্লেকেলেতে রেকর্ড রান তাড়া করতে নেমে 171 রানে অপরাজিত থাকেন। ওভালে ইংল্যান্ডের বিপক্ষে ডাবল সেঞ্চুরি করে দলের জয় নিশ্চিত করেন, যার সুবাদে পাকিস্তান টেস্ট র্যাঙ্কিংয়ের শীর্ষে ওঠে। ক্যারিয়ারের একদম শেষ টেস্ট সিরিজে তিনি 10,000 রানের মাইল ফলকে পা দেন। এমন স্বর্ণালী সময়ে বিদায় বলার সৌভাগ্য সবার হয় না। প্রত্যহ কাব্য, খেলা ৭১।